হুম, এরকম যদি রিয়েল লাইফে হতো আর কোনো কথাই ছিল না, কিন্তু ট্রাই করা যাক। হুম, তো তুমি আমাকে ডেকেছো, এই খুশিতে তুমি পাবে তিনটা উইশ। তিনটা উইশ। আমি চাই আমার কোনো পিম্পল যেন না থাকে, কোনো রকমের ডার্ক স্পট, কোনো রকমের সানট্যান, হাইপার পিগমেন্টেশন কিছুই যেন না থাকে, সব যেন চলে যায়, আর আমার বডি যেন অনেক ব্রাইট আর গ্লোই হয়ে যায়। আরো কিছু জায়গা আছে ওগুলো যেন সুন্দর হয়ে যায়। তিনটা উইশ ছিল, একশোটা না। বাট আমি genius, in short genie, and তোমার এই সব প্রবলেমস এর জন্য আমার কাছে আছে একটাই সলিউশন। না,
এইটা হলো most viral kojie san soap. নতুন করে আর কি বলবো, আমরা সবাই জানি এই সোপটা কতটাই ভালো। এটাতে আছে কোজিক অ্যাসিড, যা আমাদের স্কিনের dark spot, age spot, scar, melasma, hyper pigmentation দূর করে আর স্কিন টোনকে আগের থেকে ব্রাইট করে। স্কিন খুব নরম আর সফট রাখে। এটা আমাদের বডির জন্য বেস্ট কাজ করে, এক্সেস অয়েল কন্ট্রোল করে আর স্কিনকে রাখে একদম ফ্রেশ।
একটা সিক্রেট বলি, এটা ইউজ করলে সানস্ক্রিনও ইউজ করতে হবে।
অথেন্টিকটা পেয়ে যাবেন Rupshaj Lifestyle পেজে।
Thank you so much. দাঁড়াও, আমার এক ব্যাগ ভর্তি টাকাও লাগবে।